জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে।
আজ্ঞে আজ্ঞে দাদা, আপনি জয় গুরু।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরির নাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম, ধর্ম কুকর্ম ছাড় রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ো রে মন ভবের আশা, অজপানামি করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নিরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ুরি মৌন কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরি বল হরি বল হরি বল হরি বল। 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 হরের নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ময় ধর্ম কুকর্ম ছাড় রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড় রে মন ভবের আশা, অজপানামি করো রে নেশা। রাধা বল রাধা বল রাধা বল রাধা বল। রাধা বলে রাধা বলে রাধা বলে রাধা বল। রাধা বলে রাধা বলে রাধা বলে রাধা বল। রাধা বল রাধা বল রাধা বল রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নিরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হর। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে।
উত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
যুগাবতার পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
জয়।
প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
জয়।
আর চিরসঙ্গিনী জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি
জয়।
জয়।
পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি
জয়।
পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি
জয়।
পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি
জয়।
জয়।
পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি
জয়।
জয়।
পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি
জয়।
জয়।
পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
পরম পূজ্য পাদ শ্রী আচার্য দেব কি
জয়।
জয়।
পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
জয়।
সৎসঙ্গ কি
জয়।
জয়।
সৎসঙ্গ কি
জয়।
জয়।
সৎসঙ্গ কি
জয়।
জয়।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে আর্য পিতৃং।
বন্দে আর্যপিতৃম।
বন্দে ওং মাতৃবর্গাং।
বন্দে মা অং মাতৃবর্গং।
বন্দে দৈবতম।
বন্দে মাতৃবর্গ।
বন্দে অং কৃষ্ণদেবতম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে খ্রিস্টদেব।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
পুরুষোত্তম।
সবাই প্রণাম করুন।
জয়। জয় গুরু।
আলোচনা বিষয়বস্তু বলার জন্য আমাকে বলছেন?
আগে।
আপনারা বিবেচনা বিষয়ে মন সংলগ্ন বিষয়ে মন সংলগ্ন থাকাকে আর সতে সংলগ্ন থাকাকে ভক্তি বলে।
আসলে আগে বলেন।
বিষয়ে মন সংলগ্ন থাকাকে আসক্তি বলে, আর সতে সংলগ্ন থাকাকে ভক্তি বলে। জয় গুরু। এখন গুরু
সুজিত দা।
আগে কথা বলতেছি, বোঝা যাচ্ছে?
আগে আগে।
আগামী শনিবারে হবে না সৎসঙ্গ?
আগে আগে আগে।
আগামী শনিবার রাত্র আট ঘটিকায় আমরা আবার সৎসঙ্গ পরিবার একত্রিত হব, পরম দয়ালের রাতুল চরণে প্রার্থনা নিবেদন করব, সঙ্গীত নিবেদন করব, আলোচনা করব। ততক্ষণ আমরা যেন পরম দয়ালের অশেষ কৃপার কৃপায় সবাই ভালো থাকি, এই কামনার্থে আজকের অনলাইন সৎসঙ্গ এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। সবাইকে আনন্দিত জয়গুরু।
জয়গুরু সবাই।